সম্মানিত খামারি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, অনেক খামারি ভাইরাই যারা নতুন খামার করছেন, অনেক খামারি ভাইরাই বলেন যে ভাই বেসের পর বেস গরু তুলতাছি, বিক্রি করতেছি, কোনো ধরনের প্রফিট এ পর্যন্তই মানে অর্জন করতে পারলাম না। তো নতুন যে খামারি ভাইরা আছেন আপনাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, একটি টিপস দিব। এই টিপসটি আপনারা একটু মেনে চলুন ইনশাল্লাহ। এই বেসটা একটা বেস, আমার টিপস অনুযায়ী একটি বেস আপনারা করুন। এই বেসে যদি আল্লাহ তাআলা কোনো ধরনের বিপদ আপদ না দেয় তাহলে ইনশাল্লাহ 100% প্রফিট করবেন এই বেসের থেকে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকুন। এবং মূল কথা হচ্ছে, এখন কিন্তু ডিসেম্বর মাস প্রায় শেষ পর্যায়ে, মানে দু একদিন বাকি আছে জানুয়ারি মাস আসতে। তো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, তো মার্চ মাসের প্রথম তারিখে যদি প্রথম রোজা হয়, মার্চ মাসের 1 তারিখে যদি পয়লা রোজা হয়, তাহলে কিন্তু আমাদের রমজানের চাঁদ রাত পর্যন্ত আমাদের মোটামুটি 3 মাস সময় আছে হাতে। তো বন্ধুরা, এই গরু লালন পালনের ক্ষেত্রে কিন্তু একটি মূল মন্ত্র আছে, এটি কিন্তু আপনাদের একটু মাথা রাখতে হবে এবং এটি মনোযোগ সহকারে শুনবেন। এটা হচ্ছে এই গরু কেনার এবং বিক্রি করার একটি মুখ্য সময় আছে, এই সময়টি কিন্তু আপনাদের কাজে লাগাতে হবে। এই সময়টি যারা এলোমেলো করবেন আপনাদের খামারটি কিন্তু এলোমেলো হয়ে যাবে। তো বন্ধুরা, যারা গরু ক্রয় করবেন এবং বিক্রয় করবেন এই টাইমটা অবশ্যই খেয়াল রাখবেন, কারণ আমাদের দেশে এখন যে বর্তমান সময়টা চলতেছে, এখন কিন্তু গরুর বাজারটা মানে এখন কিন্তু একটু বেড়েছে, তারপরে কিন্তু অত একটা বাড়ে নাই গরুর বাজার। যেমন আগে 24-25 হাজার টাকা মন কিছুদিন আগে গরু ক্রয় করা গেছে, এখন বর্তমানে 25-26 হাজার বা 27 হাজার টাকা মন কিন্তু গরু ক্রয় করা যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই টিপসটি যদি আপনারা মেনে একটি বেশ গরু তোলেন খামারে, তাহলে এই জায়গা থেকে দুই ধরনের প্রফিট করতে পারবেন। এটা হচ্ছে, এখন অনেকে বলবেন যে ভাই একই গরু থেকে দুটি প্রফিট করবেন। এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাই এটা কিভাবে সম্ভব? তো বন্ধুরা দেখুন, এখন যদি আপনি 26,000 টাকা মন গরু ক্রয় করেন এখন বর্তমান বাজারটায়, তো আপনি যদি একটি 4 মণ ওজনের গরু কিনেন 1,05,000 টাকার ভিতরে আপনি ক্রয় করতে পারবেন মোটামুটি, যদি সর্বোচ্চ 1,10,000 টাকা ক্রয় করতে পারবেন। দেখেন, এই গরুটাই যখন আপনি এই আজ থেকে মানে 3 মাস পরে যখন আপনি বিক্রি করতে যাবেন ইনশাল্লাহ, তখন কিন্তু এই গরুটা আপনি প্রায় 30,000 টাকা মন বিক্রি করতে পারবেন। এখন বলবেন যে ভাই ওই সময় তো 750 টাকা মাংস বিক্রি করবে কসাইরা, তাহলে আপনার থেকে 750 টাকা কিনে নিবে কেন? দেখেন, এই জায়গায় একটি কথা আছে। এই জায়গায় কথাটি হচ্ছে, কসাই যে রেটে মাংস বিক্রি করবে আপনার ওই রেট দিয়ে গরু নিবে। কিন্তু গরুর একটি সেট আছে, এই গরুটির 4টি পা কষাই কিন্তু 2000 টাকার মতো বিক্রি করবে। মোটামুটি একটি গরু যখন 6 মণ 5 মণ 6 মণ ওজনের গরুর 4টি পা 2000 টাকা বিক্রি করবে, গরুর ভুঁড়িটা 2-2.5 হাজার টাকা বিক্রি করবে, এবং এটা চামড়াটা 500 টাকা বিক্রি করবে, এবং এটার যে কলিজা ব্যবসা এরকম মিলায় একটা গরু থেকে কিন্তু 5-7 হাজার টাকা একটা সেট বের হয়। এই সেটের প্রফিটটা হইলেই কষাই মানে এনাফ। আর ওই সময়টা কষাইটা একটু প্রফিট কমই করতে পারে। তো আপনি ওই সময় কিন্তু 30,000 টাকা মন গরু বিক্রি করতে পারবেন, যখন রমজানের চাঁদ রাত বা 27, মানে আমরা যেটা এই যে 27 রমজানের যেই আমরা যখন আমরা 27 যে নামাজটা পড়ি ওই সময় থেকে মানে 25 রোজার পরে থেকে একবারে চাঁদ রাত পর্যন্ত এই সময়টা কিন্তু আপনার গরু মন 30,000 টাকা বিক্রি করা সম্ভব। তো আপনি এখন যদি 25-26 হাজার টাকা মন গরু ক্রয় করতে পারেন আর ওই সময়টা যদি বিক্রি করেন, তাহলে কিন্তু আপনার প্রতি মনে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা আপনার প্রফিট আসবে বন্ধুরা। তো বন্ধুরা এখন কথা হচ্ছে এই এক একটা গরুতে আপনি 4-5 হাজার টাকা মনে কিন্তু আপনার প্রফিট বাঁচলো। তা 5 মণ একটা গরু যদি আপনার 4,000 টাকা করে প্রফিট এক্সট্রা আসে মাংসের বাজারটা বাড়ার কারণে, তাহলে কিন্তু আপনার ওই জায়গা থেকে 4-5 20,000 টাকা প্রফিট হচ্ছে। আর এইভাবে গরুটা যেই আপনার গ্রোথ আসবে, যে মাংসর বর্ধনশীল হবে, এই গ্রোথটা আসার কারণে কিন্তু আপনি এই আরো একটা গরু থেকে আপনি 10-15 হাজার টাকা এভাবে এক্সট্রা একটা ইনকাম করতে পারবেন। যদি গরুর কাঙ্ক্ষিত গ্রোথ আপনি অর্জন করতে পারেন, আনতে পারেন, তাহলে একটা গরু থেকে কিন্তু আপনি একবার অনায়াসে ইনশাল্লাহ এই সময়টা যদি গরু ক্রয় করেন। আমার একটু অভিজ্ঞতার কথা আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি প্রতি বছরই এই টাইমে বেশ কিছু গরু কিনি। তো এই বছর আমার যেহেতু বাড়ির কাজ চলতেছে, আমি প্রায় 30 লক্ষ টাকা ওইখানে কাজে খাটিয়েছি, যার কারণে আমি এই বছর ওইটা হইতাছে না। তারপর আমি চেষ্টা করতেছি ইনশাল্লাহ আমি কিছু গরু এখন নিব। তো এই সময়টা আপনারা যে গরুগুলো নিবেন, আপনার হাতে কিন্তু সময় আছে প্রায় 3 মাস। এই 3 মাসে যদি আপনারা এই যে জানুয়ারি ফেব্রুয়ারি মানে 2 মাস আছে রমজানের বাকি, এবং রমজানের যে 1 মাস আছে, এই টাইমটা কিন্তু আপনারা পুরো পাইবেন বন্ধুরা। তো দেখা গেছে আপনি 3 মাস সময় পাইতেছেন। তো এই 3 মাসে কিন্তু আপনারা গরু মোটামুটি ফিডিং এ চলে আসবে। আর অবশ্যই এখন আপনারা যে গরুগুলা নেবেন সর্বনিম্ন 2 বছর বয়স হইতে হবে। এই 2 বছরের কম সময় যদি হয় গরুর বয়স, তাহলে কিন্তু আপনি গরুতে আনতে পারবেন না, তারপর কিন্তু আপনি লস করবেন। এই যে এই ধরনের যেই একটু বাড়তি গরু আছে, যে 2 দাঁত 4 দাঁত 6 দাঁত হোক কোনো সমস্যা নাই, যদি 6 দাঁতের গরু হয় সেটা আপনার জন্য ভালো এই সময়টার জন্য। তো এরকম একটু শিং শিং ই দেখা, মানে একটু মাথা প্রশস্ত দেখা, আপনারা একটু হাইট বড় দেখা একটু বাড়তি গরু নিবেন, সোজা কথা বাড়তি গরু নিবেন, তাহলে কিন্তু আপনারা ওই রমজান মাসে যায় রমজানের যে চাঁদ রাত আছে এই সময়টা বিক্রি করে দিলে আপনার প্রত্যেকটা গরু থেকে আমি বলছি যদি আল্লাহ তাআলা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট না দেয়, মানে কোনো বিপদ আপদ না দেয়, তাহলে এক এক গরুর থেকে আপনার 20 থেকে 30 হাজার টাকা প্রফিট করা সম্ভব বন্ধুরা। তো বন্ধুরা, এখানে একটি কথা হচ্ছে, রমজান মাস আবার অনেকে কি করেন, পহেলা রমজানের দিক যা গরু বিক্রি করে দেন। তো দেখেন, এই পহেলা রমজানে কিন্তু গরু বাজারটা কম থাকে, একবারে প্রথম রোজা থেকে 15 রোজা পর্যন্তই, 15 থেকে 20 রমজান পর্যন্তই গরুর বাজারটা কম থাকে। তো এই সময়টা কেউ বিক্রি করবেন না। গরুর যেই পারফেক্ট যে বাজারটি আছে, গরুর রমজানে যে বাজারটি ওঠে সেটি হচ্ছে 20 রমজানের পরে থেকে একবারে চাঁদ রাত পর্যন্তই মানে সর্বোচ্চ বাজার থাকে গরুর। তো বন্ধুরা, এখানে কথা হচ্ছে যে এই যে আপনারা যে গরুগুলো এখন আপনারা সংগ্রহ করবেন, এই গরুগুলো কিন্তু অবশ্যই বাড়তি হতে হবে। প্রত্যেকটি গরুই মানে 2 থেকে 6 দাঁত পর্যন্তই হতে হবে। আর গরুগুলা কিন্তু ফ্রেম বড় হতে হবে। এই গরুগুলা যদি আপনারা একটু ফ্রেম বড় নিতে চান, যেমন আমার একটু অভিজ্ঞতার কথা আমি যেটা বলতে চাইছিলাম আপনাদের, যে আমি এই সময়টা একটু হাইট ভালো দেখে গরু সংগ্রহ করি প্রতি বছরই। তো এই গরুগুলো হয় কি, আমার আশপাশে যত মানে একটু বড় খামারিরা যারা আছেন, আমার চাইতে যারা বেশি বড়, আমি তো প্রান্তিক খামারি, যারা বড় খামারি আছেন, এই খামারিরা কি করে আমার এই খামারে আইসা তারা কিন্তু গরুগুলো আমার থেকে সংগ্রহ করে, যেগুলো মনে করেন একটু ফ্রেম বড় থাকে। এই গরুগুলো আপনারা যদি খামারিরে দিতে পারেন, রমজান মাসে কিন্তু খামারিরও গরু খোঁজে, যারা কুরবানির জন্য যারা বড় বড় গরু তৈরি করে, যাদের বড় গরুর কাস্টমার আছে, তারাও এই প্রান্তিক খামারিদের কাছ থেকে তারা বড় বড় ফ্রেমগুলো কিনে নিয়ে যায়। তো আপনারা যদি ওই সময় কষারি না দিয়া যদি একটু বড় ফ্রেম নিতে পারেন, একটু উঁচা লম্বা হাইট বেশি দেখা, লেন বেশি দেখা, তাহলে কিন্তু এই গরুগুলো মানে খামারিদের দিতে পারবেন। তো কষাইরে যে গরুটা দিবেন আপনি, যে গরুটা কষাই আপনার 1.5 লক্ষ টাকা রেট দিবে, ওই গরুটা সেম গরুটাই কিন্তু এক খামারি আপনাদের 10,000 টাকা বেশি দিয়ে নিয়ে যাবো। কারণ খামারি একটা গরু আপনার কাছ থেকে 10-15 হাজার টাকা বেশি দিয়ে সংগ্রহ করতে পারবে না, তার সেটা পোষায় যায়। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে যে এই যে আপনারা যে গরুগুলার কথা আমি বলতাছি, যে আপনারা যে গরুগুলা মাংসের জন্য নেবেন এবং রমজান মাসের টার্গেটে, তো ওই সময়টা এরকম হয় যে এই রমজানের 20 রমজানের পরে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ব্যাপারী বলেন, কসাই বলেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের সেক্টরের লোকগুলা গরুর জন্য বিভিন্ন বাড়িতে ঘুরে। আপনার এই গরুগুলা কিন্তু বিক্রি করার জন্য কোনো ধরনের হাটে নিতে হবে না, হাটে যেতে হবে না। আপনারা যদি একটু বাড়তি গরু নেন আর এই গরুগুলো যদি আপনারা একটু মাংসের গরু আনতে পারেন, তাহলে এই গরুগুলো কিন্তু আপনারা বাসা থেকে সেল করে দিতে পারবেন 20 রমজানের পরে। তো আমি প্রতি বছর এই সময় যে গরুগুলো ক্রয় করি, সেই গরুগুলো থেকে কিন্তু মানে প্রত্যেকটা গরু থেকে কিন্তু আমি 20,000, 25,000, 30,000 টাকা পর্যন্ত প্রফিট করছি বন্ধুরা। এটা হচ্ছে আপনার এই সময়টা যে গরুগুলা নেবেন, আমি একটা এক্সাম্পল দিই, যেমন গত বছর এই সময় যেমন 1 লাখ টাকা রেটের কিছু গরু নিছি, পার পিস 8 থেকে 1 লাখ, 1 লাখ 5 হাজার, 10 হাজার এরকম রেটে গরু নিছিলাম। তো সেই গরুগুলো আমি 2 থেকে 2.5 মাস রাখছিলাম আমার কাছে। তারপর আমি গরুগুলা বিভিন্ন খামারি, কসাই, ব্যাপারীরা নিয়ে গেছিল। তো প্রত্যেকটা গরু থেকে আলহামদুলিল্লাহ আমার সর্বোচ্চ প্রফিট আসে। যারা বলেন যে মানে আমরা খামার করছি বা বিভিন্নভাবে গরু সংগ্রহ করে অনেকগুলা বেচ আমরা তুলছি এবং বিক্রি করে দিছি, সেখান থেকে কোনো ধরনের প্রফিট করতে পারছি না। তো বন্ধুরা, আমি মীর এগ্রো থেকে মোহাম্মদ রুমান মীর বলছি। আমার ছোট্ট একটি পরামর্শ আপনারা নেন, এই যে এই সময়টা একটি বেচ আপনারা তোলেন খামারে, 10টা গরু নেন, ইনশাল্লাহ আমি কথা দিছি আল্লাহর রহমতে যদি আল্লাহ কোনো ধরনের বিপদ আপদ না দেয় তাহলে আপনারা 10টা গরু থেকে 2 থেকে 3 লক্ষ টাকা প্রফিট করতে পারবেন, এটা সম্ভব ইনশাল্লাহ। কারণ এই সময় গরুগুলা ক্রয় করলে সামনে কিন্তু যখন গরমে ছাপটা পড়বে গরুর রঙই অন্যরকম হয়ে যাবে, পুরো শরীর গরুর বডিটাই চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, এই একটি বেস আপনারা করে দেখেন, তারপর যদি এই বেসের থেকে প্রফিট না করতে পারেন তারপর দুটা কথা বললেন, অথবা আপনারা এই বেসটা যারা করবেন এরা যদি প্রফিট না করতে পারেন, এই বেসের থেকে যদি প্রফিট না করতে পারেন এই সময়টা, তাহলে কিন্তু আপনারা আর প্রফিট করার চান্স খুব কম। তো এখন একটা সুযোগ আছে গরুর প্রফিট করার, মানে এই সময়টাই সামনে। এতদিন কিন্তু মাংসের বাজার কম ছিল, যারা গরু তুলছেন আর বিক্রি করছেন, আর যারা গরুর কেনার এবং বিক্রি করার টাইম বোঝেন না, তারা কখনো গরুর খামার করে প্রফিট করতে পারবেন না। কারণ গরু আপনি হাই বাজারে, চড়া বাজারে কিনলেন আর কম বাজারে বিক্রি করে দিলেন, এখান থেকে কখনো প্রফিট অর্জন করতে পারবেন না। গরু কম বাজারে কিনতে হবে, চড়া বাজারে বিক্রি করতে হবে, এই জিনিসটা মাথায় রাখবেন। আর লোক দেওয়া গরু সংগ্রহ করাইবেন না এবং লোক দেওয়া গরু বিক্রি করবেন না। নিজে সংগ্রহ করে যদি 2 টাকা বেশি যায় সেটা ভালো, নিজে বিক্রি করে যদি 2 টাকা ঠকেন সেটাও ভালো। তো বন্ধুরা, আমি আপনাদের যেটা বুঝাইতে চাইলাম যে এই সময়টা বিশেষ করে আপনারা এখন যারা প্রফিট করতে পারেন নাই বিগত দিনগুলোতে পিছনে, আপনারা এই আমার পরামর্শ অনুযায়ী আপনারা দেখুন, যদি চিন্তা করে দেখুন, যদি পারেন সম্ভব হয় এই সময় কিছু গরু সংগ্রহ করেন। এখনো বাজারটা পুরোপুরি মাংসের বাজারটা বাড়ে নাই, কিছুদিন পর পুরো বেড়ে যাবে বাজারটা। এখন আমার খামারে যে গরুগুলো আছে, আমি এই গরুগুলা কিন্তু আপনাদের একটু দেখাই। দেখুন, আমার গরুগুলা কিন্তু এখনো পুরোপুরি রেডি হয় নাই, এখনো ফিটিং আসে নাই। তো আমি চাচ্ছি যে এই গরুগুলা যদি আর জানুয়ারি মাসটা রাখবো ইনশাল্লাহ। আমার যে টার্গেট, এই টার্গেটটা হচ্ছে যে আমি জানুয়ারি মাসটা আমার খামারে রেখে তারপরে গরুগুলো আরেকটু ফিটিং আসবে, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
তো বন্ধুরা দেখুন, এটা মোটামুটি গ্রোথ চলে আসছে আলহামদুলিল্লাহ, ভালো গ্রোথ আছে। তো এরকম ফিটিং যে গরুগুলো হবে, দেখুন এই যেমন এটা বডিটা একটু এখনো ভাঙা আছে, আর এটার মোটামুটি আলহামদুলিল্লাহ গরু চলে আসে। তো আমি চাইছি এই গরুগুলো আমি এখনো বিক্রি করতে চাইতেছি না, কারণ বাজার তো সামনে আর একটু চড়া হবে। দেখুন মাশাআল্লাহ আমার গরুগুলো কিন্তু ভালো গরু চলে আসে। তো এই গরুগুলা আমি যখন এই জানুয়ারি মাসটা রাখবো, রেখে যখন বিক্রি করে দিব, তখন কিন্তু বাজারটা অনেক চড়া থাকবে, পাশাপাশি কিন্তু গরুগুলো মোটামুটি পুরোপুরি ফিটিংয়ে চলে আসবো। দেখুন বন্ধুরা, মানে এখন যত দিন যাইতাছে আলহামদুলিল্লাহ তত ফিটিং হইতাছে, যে গরু কিন্তু একবার বডি ঢেকে আসতেছে, সম্পূর্ণ ফিটিংয়ে চলে যাইতেছে গরুগুলো এখন। দেখুন, তো যার কারণে আমার কিন্তু এখন অনেক কাস্টমার আমার ফোন দেয় গরুর জন্য। তো আমি বলতেছি যে ভাই এখন বিক্রি করবো না, এটার কারণ হচ্ছে আর যদি আরেকটি মাস আমি 1 থেকে 2 মাস যদি আমি এগুলো একটু সময় দিতে পারি, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ গরুগুলা ভালো গ্রোথ আসবে এবং একটু আশা আছে ইনশাল্লাহ যে ভালো দামে আমি বিক্রি করতে পারবো। এটা কারণ হচ্ছে আমার গরুগুলা কিন্তু মোটামুটি ভালো হাইটের গরু, আমি কিন্তু সবসময় একটু হাইট বেশি দেখা গরু সংগ্রহ করি। দেখুন যেগুলো যদি আমি আর 2-1 মাস সময় দিতে পারি, আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখান থেকে ভালো একটু প্রফিট করবো। আমার একবার ওইদিন কমেন্ট করছেন যে ভাই চিন্তার বিষয় হচ্ছে যে আপনি এখান থেকে রিটার্ন কিছু পাবেন কিনা। তো ইনশাল্লাহ ভাই আল্লাহর রহমতে এখান থেকে রিটার্ন আসবে ইনশাল্লাহ। আমি যে গরুগুলো লালন পালন করতেছি এই গরুগুলো থেকে অবশ্যই রিটার্ন আসবে ইনশাল্লাহ, কারণ এই গরুগুলার হাইটে ভালো আছে, আর হাইটে যদি গরুরই ভালো থাকে তাহলে এই গরু কিন্তু 10 টাকা বেশিতে বিক্রি করা যায়, কারণ হাইট লেন ভালো থাকলে এসব গরুর কষায় মাংস বেশি পায় আর মোটামুটি রেটটাও ভালো পাওয়া যায়। তো বন্ধুরা আমি আশা করি যে আপনাদের বুঝাইতে পারলাম যে আপনারা এই সময় কোন গরুগুলো নিলে আপনারা রমজানের চাঁদ রাতে, মানে 20 রমজানের পরে থেকে চাঁদ রাত পর্যন্ত বিক্রি করে দিয়ে আবার আপনারা চাইলে ওই যেই 2-2.5 মাস থাকবে যেই সময়টা কুরবানির বাকি, ওই সময়টা যদি আপনারা শাহিওয়াল যে গরুগুলো আছে অথবা দেশি গরুগুলা, এই গরুগুলা যদি আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু এখানে ভালো একটা প্রফিটে থাকবেন বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।